এখানে আমার একজন বোন রয়েছে। আপা, আপনার নামটা যদি বলেন দয়া করে।
নীলুফা।
নীলুফা আপা। তা আপনি তো তুলা তুললেন আজকে সারাদিনে, আপনি এই কাজটা নিয়মিতই করেন সম্ভবত।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আজকে কয় কেজি তুলা তুলেছেন?
তিরিশ পাঁচ।
তিরিশ কেজি পাঁচশো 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 গ্রাম।
পাঁচ। হ্যাঁ হ্যাঁ।
তো এই এটা কি হিসাবে একটু বুঝায় যদি বলেন, সবাই যাতে বুঝতে পারে।
মানে হাজিরা হিসাবে সাঁত্রিশ কেজি তুলা ছিঁড়াইলে ফুল হাজিরা।
জি বলেন, বলেন, জি বলেন।
আর যদি মনে করেন আঠারো কেজি হয় তাহলে হাফ হাজিরা।
জি
তাই মনে করেন যে হাফ হাজিরা পার হয়ে গেছে, মনে করেন আর কয় কেজি ছিঁড়াইলে মানে ফুল হাজিরা হইতো, সাত কেজি আর ছিঁড়াইলে
আচ্ছা আচ্ছা, মানে
পাঁচশো টাকার কাম।
পাঁচশো টাকা।
সাঁইত্রিশ কেজি তুলা ছিঁড়লে এক হাজিরা হয়, তা এক হাজিরা সমান পাঁচশো টাকা।
হ্যাঁ। হুম।
এক হাজিরা সমান পাঁচশো টাকা। যদি আপনি এক সাঁইত্রিশ কেজির বেশি তোলেন তাহলে তার জন্য বাড়তি পয়সা দেয়।
বাড়তি পয়সা আরো বেশি হয়ে গেল।
তা এইটা কাজ করলে পয়সা পাওয়া যায়, না করলে নাই।
না।
তো যাই হোক, এই তথ্যটাই আমি আমি জানতাম না, আমি জানার জন্য আপনাকে অনুরোধ করলাম এবং আমার পাশাপাশি যারা আমার এই ভিডিও দেখবে তারাও জানবে। আপনি এইটুকু তথ্য শেয়ার করলেন। আপনার আশেপাশেই বাড়ি নাকি?
হুম হুম।
আরও অনেক মা বোনেরা এখানে তুলা তুলতেছে। তো যেটুকু বললেন এইটুকু বলবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এখানে এই যে তুলা মাপজোক চলছে, মেপে দিচ্ছে। যারা তুলা সারাদিন সংগ্রহ করলেন তারা কিন্তু এখানে তুলা মেপে দিচ্ছে। নারী পুরুষ এই এলাকার সবাই এই তুলা সংগ্রহের কাজটি এই সময় করে থাকেন। তবে এখানে যে দুজন রয়েছেন আপা, যারা তুলা সংগ্রহ করছেন, তারা কিন্তু এই তুলা উন্নয়ন বোর্ডের স্থায়ী কর্মচারী। তারা নিজেরা তুলা সংগ্রহ করছেন, কারণ এই তুলাগুলি উন্নত বীজ তৈরির জন্য, উন্নত বীজ হবে সেই কারণে তারা নিজেরাই এই কাজটি করছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই উন্নত বীজ জন্য যে তুলা বাগান রয়েছে, এটি ছাড়াও, এই জমি ছাড়াও আরও বিশাল এলাকার এলাকায় তুলা রয়েছে। তো সেখানকারও একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। এই যে এখানে এক ভাইয়ের সঙ্গে আমার দেখা হলো, ইনিও তুলা সংগ্রহ করলেন। সে এখানে ভাই একটু বুঝায় বলবেন যে আসলে কি হিসাবে আপনারা তুলা সংগ্রহ করেন?
আমরা সাঁইত্রিশ কেজি এক হাজিরা দেয় পাঁচশো টাকা দেয়।
সাঁইত্রিশ কেজিতে এক হাজিরা, এর চাইতে যদি আপনি বেশি তোলেন তাহলে বেশি পাওয়া যাবে।
হ্যাঁ, বেশি হাজিরা পাওয়া যাবে।
নারী পুরুষ সবাই তুলতে পারে।
হ্যাঁ, সবাই তুলতে পারবো এক জায়গায়।
আচ্ছা, এখন এই যে তুলা নিয়ে যা মেপে দিবেন, তা একদিনে আসলে কত কেজি তুলতে পারে?
এখন মাপে দেবে। এখন আমরা তো মানে এক একজন তিরিশ, মানে যদি এক এককভাবে একজন ছিঁড়া যায় তাহলে তিরিশ পঁয়ত্রিশের উপর যায় না।
আচ্ছা আচ্ছা, জি, তিরিশ পঁয়ত্রিশ কেজি পর্যন্ত তোলা যায়। তো যাই হোক, যেটুকু তথ্য দিলেন আপনি, এইটুকু তথ্য দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
যেটি বলছিলাম যে আসলে বিশাল এলাকায় তুলা চাষ হয়েছে। এই যে এই বাউন্ডারি দেখে বোঝা যাচ্ছে যে পুরাটাই তুলা উন্নয়ন বোর্ডের জমি, নিজস্ব জমি।
ঠিক এখানে কত একর আছে এটি আমার কাছে এখন পর্যন্ত আমি তথ্য এটি সংগ্রহ করতে পারিনি। তো এলাকাটি বিশেষ বিশাল বিশাল এলাকা জুড়ে তুলা চাষ হয়েছে। এই তুলা থেকেই তৈরি হবে উন্নত জাতের কাপড়। আমি আবারও আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, বাংলাদেশ কাপড় তৈরিতে সারা বিশ্বে দ্বিতীয় অবস্থানে রয়েছে। বিশ সাল থেকে এই অবস্থান টানা ধরে রেখেছে বাংলাদেশ। তুলা সংগ্রহ করে আর এক ভাইকে দেখা যাচ্ছে যে বস্তায় করে নিয়ে যাচ্ছেন, এগুলিও মেপে দিবেন। একাই এতগুলো সংগ্রহ করলেন?
দুজন।
ও, দুইজনে মিলে সংগ্রহ করলেন না?